হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জামার ছবি, তারপর লেখা রয়েছে এল, তারপর লেখা রয়েছে পুর। তাই বাংলাদেশের জেলাটি হবে জামালপুর। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে রয়াকার, তারপরে যে জিভের ছবি, তাই ছেলেটির নাম হবে রাজীব। ছবি দুটি দেখে বলো তো রাজধানীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে 20, কুড়িকে হিন্দিতে বলা হয় 20, তারপরে হচ্ছে একটি ব্যাগের ছবি, তাই রাজধানীটি হবে 20 ব্যাগ। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ই, তারপরে হচ্ছে একটি সূর্যের ছবি, সূর্যকে ইংরেজিতে বলা হয় সান, তাই ছেলেটির নাম হবে ঈশান। ছবি দুটি দেখে বলো তো সংখ্যাটি কত হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে এ, তারপর হচ্ছে কাশির ছবি, তাই সংখ্যাটি হবে 81। ছবি দুটি দেখে বলো তো রাজধানীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কাঠের ছবি, তারপর লেখা রয়েছে মান্ডু, তাই রাজধানীটি হবে কাঠমান্ডু। ছবি দুটি দেখে বলো তো শহরটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে 12, তারপর লেখা রয়েছে 7, তাই শহরটি হবে বারাসাত। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে হয়সইকার, তারপর রয়েছে একটি দৌড়ানো ছবি। দৌড়ানোকে ইংরেজিতে বলা হয় রান, তাই ছেলেটির নাম হবে হিরণ। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর হচ্ছে আলুর ছবি, তাই শব্দটি হবে চালু। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কচুর ছবি, তারপর রয়েছে চুড়ির ছবি, তাই খাবারটি হবে কচুরি।